পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সাদ্দিম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
জনাব শাহজাহান চৌধুরী 1979 সাল থেকে এই এলাকার নির্বাচিত সংসদ সদস্য, জাতীয় সংসদের হুইপ ছিলেন। ইনশাআল্লাহ আপনারা যদি তাকে নির্বাচিত করেন ধানের শীষে ভোট দিয়ে, তিনি আরও বেশি মর্যাদাবান হবেন। কৃষকের মেরুদণ্ড যদি, অর্থনৈতিক অবস্থা যদি শক্তিশালী হয়, তাহলে জাতির মেরুদণ্ড শক্তিশালী হবে। আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু আমাদের কৃষক ভাইদের সংখ্যা শতকরা 60-70 ভাগ এই দেশে কৃষি নির্ভরশীল দেশ। এই দেশের কৃষকরা যদি ভালো থাকে, অর্থনৈতিকভাবে যদি সমৃদ্ধ হয়, তাহলে এই দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে। নাগরিকের হাতে স্বাস্থ্য কার্ড থাকবে, ডিজিটাল স্বাস্থ্য কার্ড থাকবে, যে কার্ড থাকলে সরকারি চিকিৎসালয়ে, হসপিটালে বিনামূল্যে চিকিৎসা দিতে বাধ্য থাকবে। এবং এই কার্ড থাকলে যে কোনো নাগরিক যারা অর্থনৈতিকভাবে দুর্বল, উন্নত চিকিৎসা পায় না, অথচ জরুরি, আমার গরিব মা বোনেরা, আমার ভাইয়েরা, কৃষক, শ্রমিক, দিনমজুরেরা, তারা উন্নত চিকিৎসা পাবে বেসরকারি হাসপাতালে, সরকারি খরচায়, সরকারি ব্যবস্থাপনায়। আমরা এভাবে প্রত্যেকটা খাতে সমস্ত জায়গায় আমরা পরিকল্পনা প্রণয়ন করেছি। কর্মসংস্থান ভিত্তিক বাংলাদেশের সমস্ত জনগণের জন্য আমরা পরিকল্পনা নিয়েছি, যাতে কেউ আর বেকার না থাকে। আমরা 18 কোটি মানুষ, 36 কোটি হাত, এই 36 কোটি হাতকে কর্মের হাত হিসাবে গড়ে তুলতে চাই। আমাদের সন্তানরা কেবলমাত্র ওই শিক্ষা নেবে না যে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে কেবল ডিগ্রিপ্রাপ্ত বেকার সৃষ্টি হবে। তারা সবাই প্রশিক্ষণপ্রাপ্ত, কর্মক্ষম একটা দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য বৈষম্যহীন, সাম্যভিত্তিক, সুবিচার ভিত্তিক বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আমরা যে বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য বিএনপির হাতকে শক্তিশালী করতে হবে। ধানের শীষের মধ্যে একটা ভোট দিতে হবে ইনশাআল্লাহ। কারণ বাংলাদেশের পক্ষের শক্তি হচ্ছে বিএনপি, এদেশের জনগণের দলের নাম বিএনপি, স্বাধীনতার পক্ষের শক্তির নাম বিএনপি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির নাম বিএনপি। এদেশের সমস্ত ধর্ম, বর্ণ, সকল জাতিগোষ্ঠীকে ধারণ করে ঐক্যবদ্ধ করেছে সেই দলের নাম বিএনপি। তাহলে বিএনপি ছাড়া আর কোনো বিকল্প কিছু আছে?